Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? গুড মর্নিং না, গুড ইভিনিং, সন্ধ্যাবেলা। এখন যাচ্ছি হচ্ছে আমাদের পুলিশ লাইনে এখন উদ্বোধন আছে, স্যার ম্যাডাম আসবেন, ওনারাই উদ্বোধন করবেন, তাই ওখানে যাচ্ছি। কিছু নাচ প্রোগ্রাম আছে আজকে তো ষষ্ঠী, শুভ ষষ্ঠী সবাইকে। আর এখানে হবে সপ্তমীর দিন ডান্ডিয়া। অবশ্যই ভিডিও তোমাদের সাথে আমি শেয়ার করব, তোমরা ভিডিও দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। আজকে সন্ধ্যা থেকেই আমি ভিডিওটা স্টার্টিং করেছি, আর বেশি বক বক করবো না, তোমরা এবার ভিডিওটা পুরোপুরি দেখতে থাকো। আমার ফোন নেবে ওই আমাদের মেয়ে ফটো, এটা কি ফটো তুলে কি বলে ওটাকে, ফটোগ্রাফার। হ্যাঁ হ্যাঁ, এটা মা। হ্যাঁ,
আজকের শুভ উদ্বোধনী অনুষ্ঠানের কার্যক্রম শুরু হবে। মালদা জেলা পুলিশ আবাসন মহিলা সমিতির পক্ষ থেকে মালদা জেলাবাসী তথা সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ মালদা মহাশয় এবং সঙ্গে রয়েছেন respected S S P headquarter sir, S S P rural sir আছেন, আছেন আমাদের এডিএম জেডপি স্যার আছেন, সঙ্গে।
ভালো লাগছে।